আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জায়গা হইলি বেমাইকে একবার বেমাইকে জায়গা। না পড়ে বাইরে তো আর যাতে ধান পড়লি সমস্যা, কাগজের বাইরে গেলি সমস্যা। বাস স্টপ দিয়ে দাও। এবার দিনে আঙ্গো বাপ মায় আত্মীয় স্বজনরা দেখছি যে ধান বাইরে আইছে, ধান হারার দিন আইলি আইসক্রিম আলাই। আমরা তো কইছি বরফ করে আগে, এখন সেন কয় আইসক্রিম, উন্নত নাম। আমরা ছোট থাকতি তখন আমরা কইছি বরফ। তাই না এই 2 মুঠ 3 মুঠ করে ধান দিলি এই বরফ দিছে, মানে আইসক্রিম দিছে। ধানের দিনে ধান দিলি দিছে, গমের দিনে গম দিলি দিছে, কালাইয়ের দিনে কালাই দিলি বরফ দিছে। এখন কিন্তু আর সেই দিন নাই কে, তাই না রফিক ভাই? এখন টেহা ছাড়া কোনো কথা হবো কি? আগে যে খেয়া ঘাট পার হইছি সারা বছরকার সারা বর্ষার সিজন যে নৌকাতে পার হয়েছে আগে মানুষ, বছরে ধানের দিনে ধান দিছে, গমের দিনে গম দিছে, দিয়া সারা বছর পার হইছে। আর এখন এখান থেকে এপার থেকে ওপার গেলি 10 টাকা, সারাদিনে 10 বার পার হইলি 100 টাকা। এমনও মানুষ আছে যে সারাদিনে 10 বারই পার হয়, অথচ 10টার রাস্তা কিন্তু মেলা হানি। বাসে বসে যদি যাও, অটোতে যদি যাও, 10টার রাস্তা মেলা। কিন্তু এই খেয়া ঘাট পারে সেরে ঘুরে ঘুরে 10টার রাস্তা হইল গে আধা মাইল, আধা মাইলেরও কম। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসলে আমাদের নতুন গরুগুলা মোটামুটি 7 দিন হয়ে গেছে। গত শুক্রবারে কিনছি, আজকে শুক্রবার। তো গরুগুলো আমরা লাইভ ওয়েট করবো। গরুগুলো একদম সুস্থ সবল আল্লাহর রহমতে, কোনো অসুখ বিসুখের কোনো ভাবটা হয় নাই এই পর্যন্ত আল্লাহর রহমতে। স্কেল মাশাআল্লাহ 0-0 আছে, কোনো সমস্যা নাই। ছেড়ে দাও হবে। 402 কেজি বড়টা।
না মামু
নামায় হালাও।
মাথা দিছে। একটা ধরেন, একটা ধরেন, একটা ধরেন, একবার ঘরে নিয়ে যাবো।
এখন ছেড়ে দাও দেখি, এখন আবার ছেড়ে দাও। 402 কেজি,
2 কেজি 3 কেজি এটাই।
2 কেজি 3 কেজি, এটাই কনফার্ম। নামায় হালাও। এটাকে একবারে ঘরে তুলে থুয়ে আসবা।
শালা উল্টা ফুটা গেল। যা।
আর একটা মজার বিষয় আপনারা খেয়াল করেন, আমাদের এই বাছুরটা কিন্তু টুকায় টুকায় দু একটা ঘাস খের খায় এখনই। কেবল ওর বয়স হয়েছে কয়দিন, 15 দিন, 15-16 দিন বা 20 দিন হয়েছে মনে হয়। গেল গা, আমার দেখাও আর একখানে গেল গা। শাপলা প্রায় শাপলার মায়ের সমপরিমাণ হয়ে হারছে। আর ওর মা এখন উপস্থিত 5 মাসের প্রেগনেন্ট আছে। ওর মায়ের পেটে ব্রাহ্মা বীজ দেওয়া এবার আল্লাহর রহমতে। 100% না ব্রাহ্মা, তবে 50% আর কি ব্রাহ্মা এডিএল এ। আশা করতেছি যে সামনে আমরা একটা ব্রাহ্মা বাচ্চা পাবো ইনশাল্লাহ। গরু এই যে কালাটা পয়সা পড়ছে, দেখা যায় কি যে নাদাটা কিন্তু আমরা সরাইয়া দিছি। দেখেন এই যে 0-0 স্কেল আছে।
যা। ওঠ। ওঠ।
সবটি গরুই উইডে হেরেই মাথাটাই পেনে দাও রফিক ভাই, যাও।
মাথা
কারেন্টটা গেল গা।
এমন টাইম কারেন্ট গেল, জেনারেটর হলাম।
355 কেজি। আবার এ মোটা দিয়েছে মাথা তো ঘুরে ঘুরে 355 কেজি।
55।
নামায় এলান হয়েছে, নামায়া জেনারেটরটা দেন।
এটা দইছি। হ্যাঁ, বেটা
দি একটু রাখেন, একটু রাখেন, আমি ছেড়ে দাও। রফিক ভাই স্কেল থেকে হরেন, আমি ছেড়ে দাও ধরি, আর একটু ওজন দিই।
ওই তো মাথা দিয়ে
354, 55 এরকম এটার ওজন দেখাইতেছে। নামায় এলান।
আহ বেটা গাড়ি নাকতে হ্যাঁ ও মাথা ধরে আছে। যা যা। এই
নাম্বার
ওঠ ওঠ যা যা। এই বাড়ি যান।
372 কেজি ওজন আছে আলহামদুলিল্লাহ। নামায় এলাও। 71 72, 71 72 কেজি দেখাইতেছে গরুটা। দেই হ্যাঁ বাইঙ্গা জান হালায় না। এই আর কি বিষয়। আমাদের গরু তিনটা মোটামুটি আপনাদেরকে ওজন দেখাইলাম আলহামদুলিল্লাহ। তিনটা গরুর মধ্যে এই গরুটার ওজন আমি যা ধারণা করছি তার চেয়ে বেশি হয়েছে, আর কালা গরুটা যা ওজন করছি তার থেকে খুব একটা বেশি হয় নাই। আবার কালো গরুটা আমি যা অনুমান করছিলাম, কালো গরুটা আমি যা অনুমান করছিলাম তার থেকে কম হয়েছে। আসলে চোখের আন্দাজে আড়ে থেকে গরু কেনা যায়, কিন্তু অবশ্যই কিছু কম বেশি হয়, ভালোই কম বেশি হয়, ঠিক আছে। লাইভ ওয়েটটা মেলা মানে মেলানি কম বেশি হয়, গোস্তর ওজনটা তাও জানতেন, লাইভ ওয়েটটা মেলানি কম বেশি হয়, কারণ গরু চোখের আন্দাজে কিনতে যে পারে সে ব্যবসা করতে পারে, আর যে চোখের আন্দাজে গরু না কিনতে পারবো তার আসলে গরুর ব্যবসা করা খুব কঠিন। তো যাই হোক, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, যা দেয়া যা আশা করছিলাম মোটামুটি খারাপ হয় নাই। তো ইন টোটালি সব মিলে আমার হিসাব যেটা দাঁড়াইতেছে সেটা হইলো যে আপনার 402 কেজি, ওটা 400 কেজি ধরেন সই, 2 কেজি বাদ। আর কালোটা ধরেন 155 কেজি দেখাইছে, ওটা ধরেন 150 কেজি। আর এটা দেখাইল হইল গিয়ে 372 কেজি। 72 কেজির মধ্যে ধরেন আপনার 2 কেজি বাদ, 70 কেজি। তাতে আপনাদের ইন টোটালি কত হইতাছে একটু ক্যালকুলেশন করে হিসাব করেন। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সবশেষে যেটা হিসাব করলাম সেটা হলো, আপনাদের সাথে একটু হিসাবটা করি। সেটা হইলো যে আমার এই লাল গোড়ার ওজন দাঁড়াইতেছে হইলো গিয়া 402 কেজি, যোগ হইলে গিয়ে আমার এই কালা গোড়ার ওজন দাঁড়াইতেছে হইলো গিয়া 355 কেজি, আর হইল গিয়ে এই মাইডা গোড়ার ওজন দাঁড়াইতেছে হইল গিয়ে আমার 372 কেজি, সর্বমোট 1129 কেজি। আচ্ছা ঠিক আছে, 1129 কেজির মধ্যে আমি 1120 কেজি ধরলাম, 9 কেজি বাতি দিলাম। গরু যদিও ওই রকম ভরা ব্যাট না, কিন্তু তারপরেও যাই হোক ভরা ব্যাট থাক খালি ব্যাট থাক, 1120 কেজি আমি লাইভ ওয়েট ধরলাম। ঠিক আছে, 1120 কেজি লাইভ ওয়েট ধরলাম। ওই দিনকে আমি এই গরুর লটটা মানে তিনটা গরু আমি এবারে যে দাম চাইছি হইল গিয়া 5,30,000 টাকা। তারপরেও বলছি যে এটার মধ্যে একটু এদিক সেদিক করার, সামান্য কিছু এদিক সেদিক করারও সুযোগ আছে, এই কথাটাও কিন্তু কইছি ওই ভিডিওতে, গত 2 দিন আগের ভিডিওটার মধ্যে। তো যাই হোক, আমি এখন ওই দিনকে কিন্তু আমি লাইভ ওয়েট করে কিন্তু হিসাবটা করছিলাম না, এটা আমার মানে দামটা যে চাইছিলাম এটা কেনার উপরে আমি একটা দাম চাইছিলাম যে আমি মানে যে কয়টাতে কিনছি এটা তো আমি জানি, আর উপরে আল্লাহ জানে কয়টা লাভ করছি না করছি, সব কিছু হিসাব করে তিনটা গরুতে আমি ধরেন আপনাদের কাছে একটা অ্যামাউন্ট চাইছিলাম যে তিনটা গরুর লট 5,30,000 টাকা। কিন্তু আজকে কিন্তু লাইভ ওয়েটটা দিয়ে দিলাম। অনেকেই আড়ে গাড়ে বিভিন্ন জায়গায় কয় যে এটা এত কেজি ওজন অত কেজি ওজন, কেউ কিন্তু লাইভ ওয়েটে কিন্তু কেউ কিন্তু এইভাবে কিন্তু দেখায় না। তো আল্লাহর রহমতে আমি গরু কিনে আনছি 7 দিন আগে, গরুটির আমি মোটামুটি পরিচর্যা করছি, গরুটি আল্লাহর রহমতে কোনো অসুখ বিসুখ নাই। যখন আমি দেখলাম যে না গরুটি সুস্থ আছে সবল আছে, তখনকার গরু আমি পুরো একটা সপ্তাহ পরে আজকে গরুর ঘরে তুইলে স্কেল করে আপনাদের করে ওজনটা দেখাইলাম। তখন আমার কথাটা হলো যে 5,30,000 টাকা গরুটি আমি দাম চাইছি, একক দশক শতক হাজার লক্ষ, এটা যদি আমি ভাগ দিই হলো গিয়া 1120 কেজি, তো সেক্ষেত্রে আমার লাইভ ওয়েট দাঁড়াইতেছে 473 টাকা করে আমার লাইভ ওয়েট পড়ছে ওই দিনকার চাওয়া দামে। আবার এই কথাও কিন্তু কইছি যে অবশ্যই এর মধ্যে থেকে কিছু কম বেশি করার সুযোগও আছে। তো তাহলে আমি যদি 5,000 টাকা যদি কম নেই, তো তাহলে আরও তাহলে লাইভ ওয়েট তাহলে কিন্তু কমে আসতেছে। তো এখন সুপ্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা একটুকা বিবেচনা করে দেখেন যে সারা বাংলাদেশে যারা ইউটিউবে বা বিভিন্ন বিজ্ঞাপনে বা বিভিন্ন হাট বাজারে যে গরু বেচতেছে, সেক্ষেত্রে কি আমার গরুর দাম কি বেশি না আমার গরুর দাম কম? আমি কি গরু কিনে ঠিক আছি না গরু কিনে আমি ভুল করছি? এইটাই দর্শকবিন্দু, আমার সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল আজকের এই ভিডিওতে, গরুগুলা কি আমার কেনা ঠিক আছে না ভুল আছে? কথা কি বুঝান হারছি না বুঝান হারি নাই কে? তাহলে আমি কিন্তু অবশ্যই কিন্তু এর থেকেও কিন্তু কমে কিনছি ভাই। আমি কিন্তু 173 টাকা করে আমার পড়ে গেছে গা। আমি হিসাবটা আবারও করি, সেটা হলো যে আমার এই লাল গরুটা দাঁড়াইছে হলো গিয়া 402 কেজি, যোগ হইলে গিয়ে আপনার এই কালো গরুটা হইল গিয়া 355 কেজি, যোগ হইল গিয়া ওই মাইডা গরুটা দাঁড়াইতেছে হইল গিয়া আমার 372 কেজি। সব মিলে আমার পড়তেছে হইল গিয়া 1129 কেজি। 1129 কেজির মধ্যে আমি 9 কেজি বাদ দিছি তিন গরুর থেকে। তিন গরুর থেকে 9 কেজি বাদ দিলি 1120 কেজি আমার লাইনে এসে দাঁড়াইছে। আচ্ছা, তাহলে আমি ওই দিনকার ভিডিওতে 5,30,000 টাকা আমি দাম চাইছি। আচ্ছা, 5,30,000-রে আমি এখন ভাগ ফালাম হইল গিয়ে কত? 1120 সমান সমান 473 টাকা করে কেজি পড়ছে ওই দিনকার চাওয়া দামে আমার লাইভ ওয়েটের হিসাবে। এই আর কি বিষয়। 550 করে দাম চাই, 500 করে দাম চাই, আর যাই চাই। আমার কথা হইলো যে ভাই, যদি কোনো দর্শক ভাইয়ের উপস্থিত এই মুহূর্তে যদি গরুটি যদি নিয়ে যান গা, তাহলে আমার দাম এইটাই চাওয়া থাকবো 530। এখান থেকে হয়তো আমি জৈশ সামান্য কিছু হয়তো আরও একটু কনসিডার করবো অবশ্যই, সমস্যা নাই গিয়া। তারপরে আমার কিছু টাকা লাভ থাকবো। আমার বোঝানোর উদ্দেশ্য, এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, সেটা হলো গরু কেনা আমার ঠিক আছে না বেঠিক আছে। দাম তো ভাই চামুই 500, 550, আরও বেশি চামু, সমস্যা নাই কে। কিন্তু যারা এই যে দুই চারজন হয়তো ভাই বেরাদার আমারে ফোন টোন দিছেন এই গরুগুলার বিষয়ে, আপনাদের উদ্দেশ্যে, আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে বা যারা আমার ভিডিও দেখেন তাদের বোঝার উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটা এইভাবে আপনাদেরকে দেখাইলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের প্রতি আমার দোয়া রইল, আর আমার জন্য সকলে দোয়া করবেন। ইনশাল্লাহ এবারকার বছর জানি ব্যবসাটা খুব সুন্দরভাবে সমাপ্তি জানি ঘোষণা করতে পারি। তো আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।